শরতের এই নদীটি আমার ভীষণ চেনা। জীবন লিখতে লিখতে এঁকে বেঁকে চলেছে কোমল জলের ধারা। ওই রাশি রাশি কাশফুল আমার ভীষণ আপন। পৃথিবীতে কত নিয়মিত বদলে গেল, তবু আশ্বিন এলে কাশফুল ফুটবেই। ওই যে একটি ছেলে আর একটি মেয়ে কাশফুলের বন পেরিয়ে ছুটতে ছুটতে নদীর কাছে এসে ভিজিয়ে নিচ্ছে পা। ঢেউ গুনছে এক, দুই, তিন, খুঁড়ছে বালি, আবিষ্কার করছে বালির অন্তর, অচেনা রহস্য, অজানা গল্প। ওরা আমার ভীষণ চেনা। আজ ওরা স্বপ্ন বুনছে, গড়ছে বালির প্রাসাদ। আজ ওরা হাসছে, অমল আলোতে ভাসছে। কিন্তু সময়ের স্রোত নদীর চেয়ে দ্রুতগামী। একদিন ওরা এই নদী, এই কাশফুল ফেলে অনেক দূরে চলে যাবে, দুজন দুদিকে, হয়তো কোনো শহরে কিংবা দূরের কোনো গ্রামে, কিংবা দেশের অন্য কোনো প্রান্তে বা ভিন্ন কোনো দেশে। হয়তো ওরা ফিরবে না আর, কিংবা কোনো দিন হয়তো ওরা ফিরবে একা একা। দাঁড়াবে ব্রিজের উপরে, ব্রিজের উপর থেকে আমার মতোই দু চোখ ভরে দেখবে নদী, নদীর বুক জুড়ে কাশফুল, মাথার উপর নীল আকাশে মেঘের গণেশ কিংবা শার্লক হোমস। তবু যেখানেই থাকুক ওরা, আমি জানি ওরা কোনো দিন ভুলতে পারবে না এই নদীটিকে, ওরা কোনো দিন ভুলতে পারবে না ওই কাশ ফুলগুলিকে। জনবহুল কিংবা নির্জন রাস্তায় হাঁটতে হাঁটতে হঠাৎ কানে ভেসে আসবে নদীর ঢেউয়ের শব্দ। ব্যস্ত জীবনের মাঝখানে হঠাৎ তাদের চোখে জেগে উঠবে কাশফুলের ভুবন ফোলানো রূপ। আমৃত্যু ওদের মনে জেগে থাকবে ঝকঝকে শারদীয়া আকাশ, আর এই নদীর তীরে ফেলে আসা দুটি শিশির ধোয়া মুক্তোর মতো চোখ।